আপনার নিজের ছবিটা দিয়ে সেভ অপশানে ক্লিক করলেই এইরকম প্রিমিয়াম ঈদ মোবারক একটা পোস্টার তৈরি হয়ে যাবে। আপনার পোস্টারটা যদি প্রিমিয়াম না হয়, যদি কেউ পোস্টারটি দেখে লাইক কমেন্ট না করে, তাহলে পোস্টার তৈরি করে কোনো লাভ নেই। তাই এখন থেকে আর কোনো বাড়তি সময় লাগবে না, শুধু নিজের ছবিটা দিয়ে টাচ করলেই অটোমেটিক হাই ডিজাইনের ঈদ মোবারক পোস্টার তৈরি হয়ে যাবে। এইরকম একটা পোস্টার তৈরি করতে গেলে কিন্তু 2-3 ঘন্টা সময়ের ব্যাপার, কিন্তু আপনি মাত্র এক ক্লিকেই মানে 2-3 সেকেন্ডের ভেতরে একটা হাই ডিজাইনের ঈদ মোবারক পোস্টার তৈরি করতে পারবেন। শুধু ঈদ মোবারক না, বিভিন্ন ধরনের যত দিবস আছে সব দিবসের পোস্টার ডিজাইন আপনার নিজের ছবিটা দিয়ে মাত্র এক ক্লিকেই তৈরি করে নিতে পারবেন। ওকে, তো ঈদ মোবারক সহ সকল দিবসের পোস্টার তৈরি করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন Eid Mubarak poster. Eid Mubarak poster এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথেই প্রথমে অ্যাপ্লিকেশনটা দেখতে পাবেন। তো অ্যাপ্লিকেশনটার উপরে আমি ক্লিক করলাম। এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেন করবেন। অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন, আবারও অ্যালাউ চাইলে অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। তারপর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে। 26শে মার্চ প্রিমিয়াম, জুম্মা মুবারক, ঈদ উল ফিতর, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি শবে বরাত, লাইলাতুল কদর, নিউ ইয়ার, বাংলা নববর্ষ। এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু ঈদ উল ফিতরের ঈদ মোবারক শুভেচ্ছার জন্য পোস্টার তৈরি করব, সেহেতু আমরা এখান থেকে ঈদ উল ফিতর এটার উপরে টাচ করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো ভালো ডিজাইনের প্রিমিয়াম পোস্টারগুলো কিন্তু চলে এসেছে। আপনি এখান থেকে প্রচুর পরিমাণে পোস্টার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। আপনি শুধুমাত্র আপনার ছবিটা দেবেন এবং আপনার নাম ও পদবিটা দেবেন। তো কিভাবে করবেন আমি এখান থেকে একটা তৈরি করে আপনাকে দেখাচ্ছি। তো আপনি এখান থেকে যে পোস্টার ডিজাইনে আপনার ছবিটা দিতে চান সেই পোস্টার ডিজাইনের উপর টাচ করবেন। তারপর এখান থেকে আনলকে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাড আসতে পারে, অ্যাডটা কিছু সময় দেখে কেটে দেবেন। তারপর এখান থেকে ওপেন নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন পোস্টারটি কিন্তু এখানে চলে এসেছে। এবার আপনার ছবিটা নিতে হবে। যে ছবিটা আপনি পোস্টারের ভিতরে দিতে চাচ্ছেন সেই ছবিটা আপনাকে আনতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে গ্যালারি অপশানে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন। এরপর উপর থেকে টিক চিহ্নে ক্লিক করবেন। এবার ছবিটা যদি ক্রপ করে নিতে চান তাহলে নিচে থেকে ক্রপ অপশানে ক্লিক করে ছবিটা যতটুকু রাখতে চান সেভাবে ক্রপ করে নেবেন। ক্রপ করার পর উপর থেকে ডান অপশানে ক্লিক করবেন। অ্যাড আসতে পারে, অ্যাডটা ক্লোজ করে দেবেন। এবার আপনার ছবিটা এই ফ্রেমের মধ্যে ভালোভাবে সেট করে নেবেন। ছবিটা সেট করার পর আপনার নাম পদবি লেখার জন্য এখানে দেখুন এই লেখার উপরে টাচ করবেন। তারপর আপনার নামটা লিখবেন।
নাম পদবিটা লেখার পর এখান থেকে ডান করে দেবেন। তারপর ঠিকানা লেখার জন্য নিচের লেখার উপরে টাচ করবেন। এবার এখানে আপনার ঠিকানাটা দিয়ে দেবেন। তো আমি খুলনা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। ঠিকানা দেওয়ার পর ডান করে দেবেন। তো আপনি ছবিটা নেওয়ার পর নাম পদবি এবং ঠিকানা লেখার পর উপর থেকে সেভ অপশানে ক্লিক করলেই পোস্টারটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে পোস্টারের ভিতরে যে ডিজাইনগুলো দেওয়া রয়েছে, এইভাবে ডিজাইনগুলো তৈরি করতে হলে আপনার প্রায় 2-3 ঘন্টা সময় লাগবে। তাই এই অ্যাপ্লিকেশনের ভিতর থেকে আপনি এভাবে আপনার নিজের ছবি দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটা ফাটাফাটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার ছবিটা দিলেই হবে। আমি যেভাবে দেখালাম আপনার নিজের ছবি দিয়ে আপনি যে কোনো দিবসের পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন উপর থেকে ক্যাটাগরি সিলেক্ট করে। তো বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।